এটার উপর লাগে
লাগে লাগে না
হ্যাঁ সিমি আপু, আপনি কি ক্রিম মাখেন একটু বলেন তো আমাদেরকে?
তাও তাও বলেন একটু।
বলবেন না নাকি? এটা বললে কি সবাই সুন্দর হয়ে যাবে এই কারণে নাকি?
ক্রিম মাখি না,
আমার ফোনটা কেউ ফালায়েন না, আমার ফোনটা কেউ।
সিমি আপু ফ্রেশ পাউডার মাখে, সান
সানস্ক্রিন মাখি
সানস্ক্রিন,
সানস্ক্রিন।
রাত্রেবেলা, সানস্ক্রিন দিয়ে আসি।
সানস্ক্রিন কিন্তু রাতের বেলা তো সানস্ক্রিন তো, ও আচ্ছা আচ্ছা, এই কারণে আপনি দিন দিন সুন্দর হয়ে গেছে।
কারণ এই যে চুলা,
কারণটা কি? রূপের রহস্য কি?
সুস্মিতা আপু ঠিক বলছে, ঠিক বলেন। আরে আপু আমি এমনি ভালো কথা বলতে পারি, এমনি পুরো ঢাকার ভাষায় আমি ট্রাই করতেছি।
কি কথা বলে না, কে কে ঠিক বলে না?
হ্যাঁ ঠিক বলছে নাকি? ওই যে ওরা কয় যে আমি ফেস টেস দেখাই না, এগুলা এগুলা ভাব টাব না, এগুলা
আর কদিন পর তো ইউটিউবাররা সব দিয়ে আপনার প্রেমে পড়ে যাবো, আপনি এত সুন্দর হয়ে যাবেন দিন দিন।
নোয়াখালী থেকে দেখতেছি।
তাই নাকি?
আপু আবার
নাউজুবিল্লাহ,
কেন
ও
নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ।
হ্যাঁ আপু সবসময় সুন্দর, সুন্দরভাবে থাকে, সুন্দরভাবে থাকাটা একটা সৌন্দর্য।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
তো আমার ফলোয়াররা কই গেল, সব সাবস্ক্রাইবাররা গেছে কই?
আমরা সবসময় বাংলাদেশের মানুষ একটা জিনিস দেখে অভ্যস্ত যে নোংরা পরিবেশ থাকবে,
সিমি আপু আপনার দেখে সবাই পলাইছে।
আপু,
যে হচ্ছে বাবুর্চি
দেখেন কত সুন্দরভাবে স্মার্ট ভাবে
এই আপু,
থাকবে তার তার
রাস্তায়
আর পাট নেন,
কাপড়
পিঠা বিক্রি করে।
পাট।
দেখেন আপু স্মার্ট
টাপড়ের ঝুলের দাগ পড়ে থাকবে, এরকম
এই সিমি
ভাবে
সুন্দর একটা
আপু,
সুন্দরভাবে কিন্তু
ওয়েল এস্টাবলিশ
সৌদি থেকে
পিঠা বিক্রি করে
একটা
আপনাকে অসংখ্য
রাস্তার ভিতরে।
এনভায়রনমেন্টে ব্যবসা করবে, এটা
স্মার্ট
সালাম জানাইছে, একটু
আমরা দেখে অভ্যস্ত না।
পিঠাওয়ালি, স্মার্ট পিঠাওয়ালি সিমি আপু
সালামের জবাব দিয়ে দেন আপু।
মুখ না দেখেও ভালোবাসা যায়,
রাস্তায় বিক্রি করেন পিঠা। দেখেন স্মার্ট
হ্যালো আপু,
এই
ভালোবাসার কোনো হয়
পিঠাওয়ালি
আর পিঠা কি লাগবে?
না।
খালি বানায় যাচ্ছি তো, হুদাই বানাই দিছি কি করতে?
ঠিক বলছো Naimuddin, I like your comment.
I like
হ্যাঁ আপু এটা তো বলছি আপু সানস্ক্রিন মাখে।
আমি রাত্রেবেলাও সানস্ক্রিন দিয়ে আসি।
এটা কোন ব্র্যান্ডের?
আজকে আমার জন্মদিন, happy birthday to you Israt, wish you all the best and have a good day.
ব্র্যান্ডের নাম বললে তো হবে না, ব্র্যান্ডের নাম বললে হবে?
ব্র্যান্ডের নাম বললে তো সমস্যা।
আপু কিন্তু ক্রিম মাখে রাতে, রাতে দিনে সবসময় ক্রিম দেয়।
কি ব্যাপার আমার ইয়া কই
আসবে
দর্শক আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন এবং সিমি আপুকে আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে লাইভে সরাসরি করতে পারেন।
দশ মিনিট।
দেখেন আপু কিন্তু রাতেও ক্রিম ব্যবহার করেন, এই জন্য আপু কিন্তু একটু স্মার্ট, একটু সুন্দর।
আমার খালি হাত কাইটা যায়, পুইরা যায়।
এই ক্রিমটার কথা কি আর বলবেন না সিমি আপু?
না না,
না খবরদার, কারণ কি করে বলবেন না এটা?
ইসরাত, সবাইকে অগ্রিম ষোলোই ডিসেম্বরের শুভেচ্ছা। হ্যাঁ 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 সবাই, আর সবাইকে অগ্রিম
এই যে আপুর স্মার্ট ছেলে তামিম,
আপনি যাই করেন বা না করেন এই ক্রিমের রহস্য
ষোলোই ডিসেম্বর। হ্যাঁ হ্যাঁ আপনাকেও ষোলোই ডিসেম্বর।
আমার লাইট কই? আমি লাল সবুজ লাইট।
Happy birthday to you Israt Naimuddin.
পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপুর ছেলে তামিম, স্মার্ট
সিমি আপু,
হ্যাঁ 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 এবার তোমার
ছেলে তামিম।
সিমি আপু পরে দেখা গেছে কি এই
কমেন্টটা ভালো লাগছে,
সুন্দরী আপু কিন্তু রাস্তায়
ক্রিম শর্ট
যদি ভালো লাগে
দশ টাকার পিঠা বিক্রি করে।
পরে যাবো গা, সবাই যে আর ক্রিম কিনা শুরু করবো এই ক্রিমের কথা বলে।
সুস্মিতা হচ্ছে ইসরাতকে বার্থডে উইশ করছে, হ্যাপি বার্থডে টু ইসরাত আপু।
তাহলে আমি এই ক্রিমের বিজনেস শুরু করি, করবো নাকি?
এটা
এই কমেন্ট সবাইকে বলেন যে হচ্ছে আপনাদের এই ক্রিম
ড্রিম ইউটিউবার,
আপু ক্রিমের,
লাগবে, যে
আপুকে আবার বিয়ে
আপু
ক্রিম আমি আমি
দেওয়া
কিন্তু ক্রিমের ব্যবসা
ইউজ করি,
যাবে, এত সুন্দর। হ্যাঁ আপু
শুরু করবে, এই রূপের রহস্য।
এইটা আমি এখন হচ্ছে
কমেন্টে জানান আপু।
এখানে
আপু এখন ক্রিমের ব্যবসা ধরবেন?
আচ্ছা রাব্বি, আমি আসলে টপ বটম
ধরবো। বলেন বলেন, কমেন্ট করেন।
আপনারা চাইলে অবশ্যই ক্রিম বিক্রি করবেন।
বলতে কিছু বুঝি না, কি বুঝাইছো তুমি?
আপু কবুতরের হালিম ডাললে কিন্তু একটা মানে অন্যরকম একটা ক্রেজ ক্রিয়েট করবে।
রাশিদ আক্তার আপনি হাই লিখেছেন। আপু কিন্তু বলে দিয়েছে ক্রিমের ব্যবসা শুরু করবে, আপনারা নিতে চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারেন, অনলাইনে কিন্তু নিতে পারবেন।
হ্যালো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
রাশিদা আক্তার হাই লেখার জন্য ধন্যবাদ। আপু কিন্তু ক্রিমের ব্যবসা শুরু করবে, আর আপুর কাছ থেকে ক্রিম নিলে আপনিও ফর্সা হয়ে যাবেন যদি আপনার স্কিনে সমস্যা থাকে।
রবি ভাই আপু বলেছেন আপনাকে অনেক সুন্দর লাগছে, পরিপাটি লাগছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি দেখি আপুকে আপনার মেসেজটা পৌঁছে দিব।
আপু কিন্তু ক্রিমের ব্যবসায় অতি শীঘ্রই ধরবেন।
ড্রিম ইউটিউবার, আমি ঝালকাঠি থেকে দেখছি। ওয়াও, ঝালকাঠি,
আমাদের সিমি আপুকে
ঝালকাঠি নিয়ে আমি আসলে যখন ছোট ছিলাম তখন একটা স্বপ্ন
দেখেন আপু, এটা হচ্ছে আপুর কিচেন, কিচেন রুম। এখানে কিন্তু আপু রান্না করেন হাঁসের মাংস, গরুর মাংস, খোলা জালি পিঠা, খিচুড়ি সবকিছু এখানেই রান্না করেন।
ভাই হাঁসের মাংস তিনশো টাকা এবং
ঝালকাঠি ঝালরং রাজশাহী ঝিলম, যেতে যেতে সন্ধ্যা বাংলা বান্ধা।
এটা হচ্ছে আপুর কিচেন।
তো এরকম একটা মানে অ্যাড থেকে এরকম একটা
ঝাল, এই যে আপু, আপুর হচ্ছে কিচেন, এটা হচ্ছে আপুর স্পেশাল কিচেন দোকান। রাশিদা আক্তার, রশিদা আক্তার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু লাইভ দেখার
রাব্বি রানা তারপর হচ্ছে ধন্যবাদ
কোনো শোরুমে শাড়ি
জন্য। আর হাই লেখার
রাব্বি
আচ্ছা
জন্য
ভাইয়া, আমি রামপুরা।
কিছু কাস্টমার আছে সিমি আপু, কিছু
হাই লিখে দিলাম, হাই।
আচ্ছা রামপুরা বলতে রামপুরা কোন জায়গা থেকে দেখতেছে?
কাস্টমার আছে আমরা বাসায় আমরা ভাত খায় না, আর আপনার এখানে হাঁসের মাংস রুটি খাওয়া যায়,
রামপুরা তো থেকে আসলে
দেখেন আপু কত সুন্দর, আপু কিন্তু ক্রিম ব্যবহার করেন, সুন্দর।
খোলা জারের পিঠা খাওয়া যায়, আর ইয়া হাঁসের মাংস খাওয়া যায়, আর বাসায় ভাত বুত খায় না, বুঝতে পারছেন?
আর আপু ক্রিম
হাঁসের মাংস আর খোলা জালি পিঠা খাইলে তো এমনিতেই পেট ভরবে।
ঢাকা রামপুরা থেকে বলছো?
এখন পেট ভরা পেটে আসে কি হাঁসের মাংস খোলা জালি পিঠা খাইতে পারে?
ওইটাই আর ওইটাই তো বলতেছি যে তারা বাসায় যায় খাবার খায় না, আপনার এখানে মানে রাতের ডিনারটা করা যায়।
হ্যাঁ,
দর্শক দেখেন আপু কিন্তু ক্রিম
এ এত
মানে
ব্যবহার করে, এর জন্য কিন্তু একটু সুন্দর, ন্যাচারাল সুন্দর, আবার ক্রিম ব্যবহার করে যার জন্য সুন্দর।
বরিশাল বিভাগ,
আপনারা নিতে
সিমি আপু
ঝালকাঠি জেলা।
চাইলে
হ্যাঁ
কলকাতা থেকে একজন
আর সিমি আপু আপনি কি এমনি কি সুন্দর না? আপনি ক্রিমের কথাই বলতেছে সবাই।
ও আচ্ছা রাব্বি, ঢাকা, ঢাকা রামপুরা। হ্যাঁ হ্যাঁ ঢাকা রাম রামপুরা আমি চিনি, যাওয়া
ক্রিমই দিলাম না,
ক্রিম নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন।
হয়েছে।
আপু কিন্তু ক্রিম ব্যবহার
তারপরে যদি এখন ক্রিম সুন্দরী বানায় তাহলে তো সমস্যা।
তারপরে শাওন, আমি যশোর জেলা থেকে বেনাপোল থেকে দেখতেছি।
আপু, আপু ক্রিমের দাম কত আপু?
হ্যাঁ হ্যাঁ যশোর, যশোরের মনে করো যে আমার একটা পরিচিত বড় ভাই
ঠিক আছে, ক্রিমই দিলাম না, ক্রিম না দিয়েই এখন আমি ক্রিম সুন্দরী হয়ে গেলাম।
এটাই বলতেছে যে আমার একজন কমেন্টে
আছে, উনি হচ্ছে মানে ফুটবল লাভার, তো ওনাকে
আপু কিন্তু ক্রিম বিক্রি
বলেছে যে আপনি
জায়গায় দেখছি
করেন
ন্যাচারাল
আর কি,
অনলাইনে, যার জন্য কিন্তু
সুন্দর সুন্দর লাগছে আজকে,
প্রায় কথা হয়।
অনলাইন
এবং
খুব পরিপাটি লাগছে।
বাইরে ভাই,
আপনারা নিতে পারবেন।
আচ্ছা অনেক
আমি কি মেকআপ করলে আসলাম?
ন্যাচারাল সুন্দর।
কলকাতা থেকে
বেনাপোল
অনেক মেয়েরা বলে
বলছে।
অনেক সুন্দর একটা জায়গা, মানে গ্রামীণ পরিবেশ।
আপনারা দেখে নাকি ব্যবসা মানে ব্যবসা বাণিজ্য শুরু করতেছে,
আমি
কে
আপনাদের নাকি, আপনি নাকি নারীদের অনুপ্রেরণা, এটা কি সত্যি?
ভিডিওতে দেখছি।
ভালো তো, নারীরা বসে থাকবে কেন করে?
আচ্ছা
তাহলে নারীদের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
কাজ করো, প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করলেও শক্তি থাকে শরীরে যে না এটা আমার ইনকাম।
হ্যাঁ দুপুরে আপনি কি খাইছেন?
দেখেন সবাইকে কিন্তু আপু কাজ করতে বলতেছেন, নারীদেরকে ব্যবসা করতে বলতেছেন।
আমি দুপুরে আসার আগে আগে দুই চারবার ভাত খেয়ে আসছি।
আপু,
দুই চারবার ভাত
ইসরাত আপু জানতে চাইছে যে ষোলোই ডিসেম্বর কি আনতেছেন আর দোকানটা কোন জায়গায়?
কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন। আমাদের সেই আপনি লাইভ করেন, আমিও লাইভ করি।
দোকান হচ্ছে পশ্চিম আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের বাঁ পাশে সিমিজ কিচেন।
করেন
আর ষোলোই ডিসেম্বর উপলক্ষে তো হচ্ছে নতুন ফ্লেভারের একটা কেক নিয়ে আসবো।
কেকের নাম কি সিলেক্ট করছেন? আপনার তো অনেক সুন্দর নাম থাকে।
আর হচ্ছে না এখনো সিলেক্ট করি নাই, হয়তো দেখা যাবে যে কেক কাটতেছি তখন হয়তো মাথায় একটা নাম চলে আসবে।
বিজয় দিবস কেক।
তা কালকে আপনি কয়টা বাজে আসবেন? কালকে সকালে এসে পারেন, ভোর সকালে।
ঠিক আছে, ঠিক আছে,
কালকে কালকে ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর সকালবেলায় তো
সকাল থেকে উদ্বোধন হোক।
কয়টায় আসবেন?
সীমা আপনার
তাহলে আর কেক বানাইতে হবে না বুঝছেন, আমি এসে এমনি দাঁড়ায় থাকবো এখানে।
আরে এই যে সবাই এগারো লয়ে যান, কত দেখেন না লোকজন আছে অনেক, এগারো লয়ে যান বাসায়, সারা রাত ভরে মনে
ওই আপনাদের কেক আর এখানে
দাঁড়ান না ভাই,
এদিকে আগান, এদিকে আগান।
ঢোকেন।
তিনটা আসবে, তিনটায়।
তাড়াতাড়ি আসবো, তিনটার মধ্যে চলে আসবো ইনশাল্লাহ।
আর একটু আগে আসে না
তার জন্য যদি আজকে যদি ওই এক ঘন্টা
আপনি
আপুর কাছ থেকে যারা
ঘুম পারে, ওটাও যদি না
আপনি
ক্রিম
পারতে হয় পারবো না।
তিনটার ভিতরে এখানে আসবেন,
নিতে চান, যারা ফেস ক্রিম নিতে চান,
বুঝছেন?
আল্লাহ তুমি দেখো আমি যেন তিনটার মধ্যে এখানে আসি।
বুঝছেন কিন্তু
আচ্ছা
এখন আর কথা বলে না, দেখছেন? আমি কথা বললি আর বলে না।
না, হাঁসের মাংস তো পরে আসবে, আমি আগে আসবো।
আপু ওই দিনকে
আচ্ছা সিমি আপু, এই সিমি আপু,
হ্যাঁ, আমি কেক নিয়ে চলে আসবো।
আগে এসে তো নাচতে হবে না।
কালকে কি আবার হাঁসের মাংস হাড়ি কিনে আবার দৌড় দিবেন নাকি?
কেন দৌড় দিব কেন?
এর আগে দেখলাম হাঁসের মাংস নিয়ে দৌড় দিলেন।
আরে ভাই, কত কিছু যে মানুষ বানায় ভিডিও। হাঁসের মাংস নিয়ে দৌড় দেই, আমি বলে রিক্সা নিয়ে দৌড় দেই, ওরে সর্বনাশ।
ও তাহলে এই অবস্থা না, বুঝতে পারছি। তো আপনার তো বুঝলাম না, দিন দিন এত সুন্দর হয়ে গেছেন কেন বুঝলাম না, কারণ নজর লাগে না?
পেজে দেওয়ার জন্য।
আমি নিজে এখন
ও ডেলি থুতু দিয়ে আসেন মনে হয় না?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
হয়েছে আপনাদের? এখন এগুলো নেন, তাবিজগুলো।
না এখন
আপনার কিন্তু আমি তাবিজ দেই নাই।
তাহলে ওটা
এরা তাবিজগুলো নেন, আপাতত একটু বসে থাকি, তারপর আবার।
এখানে রাখেন আপু,
আপনি আপনার তো মনে হয় খিদে লাগছে, আপনি ইয়া করেন, কিছু খাই নেন যান।
হ্যাঁ, এখন আমি একটু চা খাবো।
এখানে রাখেন, এখানে রাখেন। আমরা
আপু এখন চা খাবে, যার জন্য কিন্তু আপু
আর নাই,
সিমি আপু এখন চা খেতে যাবে, খেতে যাবে, আমরাও যাবো।
এখন একটু
আপু টায়ার্ড হয়ে গেছে। দেখেন আপু কিন্তু টায়ার্ড। এটা হচ্ছে তার কিচেন রুম,
তামিম কই?
তুলা সারাটা কোনটা? এটা এটা
আর এই কিচেন রুম থেকে কিন্তু আপু রান্না করেন তার স্পেশাল।
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সিমিস কিচেন থেকে।
আপু চলে গেছে।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা হচ্ছে সিমিয়াপুর কিচিং। আমরা এখন লাইভটা ক্লোজ করব। আচ্ছা লাইভ, এই ভাই লাইভ তো প্রথম গেলাম, ক্লোজ করুম কইতে।
এই যে
আচ্ছা এখন এটা না থাকে একটু পরে করে দে।
ক্লোজ করবে না এই জায়গা দিয়ে
এই আমার হাঁসের পাতিলে শব্দ
এই সিমি আপু,
ওকে।
করে কে?
আপনার খিদে লাগছে?
চা খাবো আমরা।
চা খাবেন? একটা
আপু আমি কি আপনাকে একটা চা খাওয়াবো? খাওয়াবো আমি?
ধন্যবাদ।
চা নাকি আপনি?
যে চা খাওয়ানোর যদি তার ইচ্ছা থাকতো তাহলে চা নিয়ে এসে বলতো আপু নেন চা খান। আমি কি খাওয়াবো?
আচ্ছা চা কি আপনি অর্ডার দিয়েছেন সেটা বলেন।
না, আমি অর্ডার দেই না।
তা আপনি ইয়া করেন আপু, আপনি একটা কফি খান, একটা একটা কফি নেন যান আপু।
আচ্ছা আমি একটা চা নিয়ে, আচ্ছা আপু আপনি একটু জাস্ট মোবাইলটা ধরে এখানে একটু হাই হ্যালো করেন, আমি এটা।
একটা
মাথা এটা এটা কেমন হইলো?
এই একটা কফি নেন, কফি নেন।
কয়জন আছে? মাত্র একত্রিশ জন আছে। এই কই লাইভে জয়েন করেন সবাই, দেখি কমেন্ট করেন সবাই। কারো কমেন্টই তো দেখি না ভাই,
লন, দুইটা এক লাগে ধরছেন তো। আপু আসেন। আপনার সবাই কোথায় গেলেন? সিমি আপু আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে এসেছে।
কারো কোনো কমেন্ট পাই না, কোনো কমেন্ট নাই।
নতুন নতুন বলছি।
কমেন্ট করেন
এ বাংতি টাকা আছে একশো তিরিশ টাকা লাগবে, কি করি এখন?
না, যা ছিল সব দিচ্ছি। একশো তিরিশ টাকা আমার ব্যাগটা নিয়ে আসেন। আয় আমার ব্যাগ নিয়ে আসেন, একশো তিরিশ টাকা দিচ্ছি, ব্যাগটা নিয়ে আসেন।
চল্লিশ টাকা।
আচ্ছা আপু আপনি কি
আমার পেঁয়াজ ওদের ওগুলা পেঁয়াজ ভাল লাগে না আমার। ও যদি ভাইজা দেয় তাহলে বলবেন কড়া করে না ভাজতে, আর এমনি এমনি চাপে চাপে দিতে না করবে। আমার কথা বললেন তাহলেই হবে।
এ দেন ধরেন দেন।
সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করেন। কমেন্ট না করলে কি কথা বলবো বলেন।
এই এই ইয়া এই কি এর নাম হাফিজুর, এ তুমি কমেন্ট করো না কেন?
একশো কয় টাকা?
আর চল্লিশ টাকা দেন।
পঞ্চাশ টাকা দেই, দশ টাকা নিয়েন।
দিব ওরা তো দশ টাকা হবে না।
দিবে না কে? ওমা
সবাই তো ঘুরতেছে।
ভাই, আপনাদের পকেট গুলা ঝাড়া দেন, দশ টাকার বেশি পড়বে। আমি আমাকে বলছেন? ওই দশটা টাকাই তো আমার লাভ, দশ টাকা দিবেন না?
এই না নাপা কেন? আপনারা নাপা ওষুধ দিছে, এটা কি আসলে নাপা ওষুধ নাকি?
কে দিছেন আপা?
ওই যে এই দিছে, এটা কি আসলে নাপা নাকি অন্য কিছু? দেন তো।
এই এত বড় ট্যাবলেট কিসের রে বাবা?
এ দশ টাকা দেন, চল্লিশ চল্লিশ টাকা দেন, চল্লিশ।
এ আমি এগুলা ওষুধ মষুধ খাই না বাবা।
আমার বিশ টাকা আছে, আমাকে দশ টাকা।
দাঁড়ান আমি দিচ্ছি, আমি দিই।
আপনারা সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন।
এই ধরেন নিয়ে যান।
বহুত কষ্ট হয়েছে, আল্লাহ আপনার বাসা।
হ্যাঁ আল্লাহ সবাই রে বাঁচাক।
আপুর কাস্টমার কম আছে।
এই সময়টা একটু ইয়াই থাকে, তারপর দেখব পরে আসি।
একটু পরে আসবে। এ গোলাই দেন না আপা, কত
এই সময় কম আটটার পরে আসে, আটটার পরে।
আমি হবিগঞ্জ থেকে আপু, ধন্যবাদ।
কটা বাজে এখন?
হবিগঞ্জ থেকে লাইভ দেখতেছেন।
আর নামাজের সময় না, নামাজের সময় তো লেগে লোকজন নাই।
আপুর এখানে চলে আসবেন আগারগাঁয়ে সংসদ কোয়ার্টারের হাতের বাম পাশে গেটে
এটা লাগান তো চেনটা।
লক্ষ লক্ষ টাকা।
কয়জন আছে লাইভে?
ওমা আর কারো কোনো কমেন্টস নাই, চৌত্রিশ জন মানুষ দেখতেছে, কারো কোনো কমেন্টস নাই কেন?
আচ্ছা ওই মাইক্রোফোন লেগে গেছে, তো কথা শোনা না মনে হয়।
আবার বস, আমি এখানে যাচ্ছি।
হ্যাঁ এই যে মাইক্রোফোন,
এই যে এইটা
আপা
এইটা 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 এইটা
মাইক্রোফোন তো বন্ধ হয়ে গেছে মনে হয়। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আপা এই যে আমি এখান থেকে বিকাশ থেকে এক হাজার টাকা তুলে আনি, এই যে এখানে গিয়ে যাবো আর আমার একটু লাগ
কি করবেন এখন টাকা?
সবাই কমেন্ট করেন, আমরা আপনারা সবাই কমেন্ট করেন। সিমি আপু আপনাদের সাথে লাইভে আছে।
খাতাটা দিয়ে যান আমারে, না হলে ও যদি অর্ডার আসে ব্যাগ দিয়ে যা লাগবে না, বলছে খাতাটা দিয়ে যান।
একজন কমেন্ট করছে হাই।
আমি এই যে যাবো আর আমু গেটে।
হাই হ্যালো,
আপনার কোথায় কে কোথায় আছেন বলেন একটু, সবাই একটু কমেন্টের মাধ্যমে বলেন কোথায় আছেন।
হ্যাঁ বলেন। এটা এমনি ধরা লাগতো, এমন।
কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন।
ভাই কেউ কমেন্ট টমেন্ট করে না হুদাই। আপু আমার বয়স বারো, আপনার কেক বানানো দেখে আমার অনেক কেক খেতে মন চায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কালকে হচ্ছে চলে আইসো। এটা হচ্ছে যেহেতু বয়স বারো তার মানে তো অনেক ছোট। আমার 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 ছেলেরও তো এখনো পুরো বারোতে পড়ে নাই, ওর এগারো চলতেছে।
আচ্ছা, আপনি নাকি স্যালারি দেন না তামিম রে? ও তো অনেক কষ্ট করে।
তো হচ্ছে আপনার স্যালারি দিব কি, সব টাকা তো ওদেরই, আমি স্যালারি ওদের কি দিব?
ওদের মধ্যে না, আপনি তামিমের একটা স্যালারি ধরে দিতে হবো, না তো ও তো মন খারাপ করতেছে।
ঠিক আছে এখন থেকে একশো টাকা করে দিব নি। আরে
ওটা ভিডিও বানাবো না পরে
তামিম কই?
এই জন্য হচ্ছে চলে আসবা কেক খাওয়ার জন্য।
তামিম তামিমের একটা স্যালারি ব্যবস্থা করে দিলাম।
আগামীকাল হচ্ছে, আজকে কেক নাই, আগামীকাল কেক আসবে, নতুন ফ্লেভারের কেক আসবে ইনশাল্লাহ। এটা লোকেশন হচ্ছে পশ্চিম আগারগাঁও নতুন রাস্তা সংসদ কোয়ার্টারের গেটের বাপাশে। আমার কথা কি শোনা যায়? কমেন্ট করে জানান তো আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা। আমি সিলেট জেলা বিশ্বনাথ থেকে। ধন্যবাদ।
সিমি কিচেন থেকে আপনারা কিন্তু সিমি আপু লাইভ করতেছেন, লাইভ আপনারা দেখতে পাচ্ছেন।
মাসপিয়া।
তোমার এখানে তো লোকই নেই দেখতেছি।
লাইভে লোক নাই,
না না, ছিল অনেকগুলো ছিল, আমার তো ওই ওই দেখছেন এই
এই যে আসছে তো আসছে।
যায় আসে যায় আসে,
প্রায় আছে। এই আমাদের নতুন
আপু কথা বলে চল্লিশ পঞ্চাশ জন আয়া পড়ে আবার।
কেউ কেউ নাই, মানে কেউ নাই, হুদাই কার সাথে কথা বলবো?
হুম,
মানুষজন জয়েন হইলে না তাদের সাথে কথা বলা যায়, কমেন্ট করলে কথা বলা যায়।
হ্যাঁ কমেন্ট
কেউ কমেন্টও করে না, কিছুই না।
বোঝা যায় আপনি সুন্দর না লেগে দেখে মনে হয় খালি।
আপু আপনার নামও সিমি, আমার নামও সিমি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা মিতা।
দেখছেন কে কোনো কমেন্ট করে মানে আপনারা দেখতেছে, মানে কি একটা অবস্থা দেখছেন।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আছি সুস্থ, পুরাপুরি না।
আপু কালকে কেক কখন কাটবেন আপু?
জোবায়ের হোসেন, সিমি আপু তোমাকে খুব ভালো লাগে। Thank you.
আপনারা কমেন্ট করেন কে কোথা থেকে আসেন, কমেন্ট করেন। সিমি আপু আছে আপনাদের সাথে লাইভে।
বেশি কালকে ভালো ভালো ভিডিও হইব। কেকের
আপু কালকে অন্য লোকে চলে আসবেন? নতুন লোক, নতুন লোকে চলে আসবেন নাকি?
নতুন ও নতুন লুককে কালকে তো অস্থির, কালকে তো
জাকির ভাই তো যখন ধামাকা নিয়ে আসে একটা নতুন লুক নিয়ে আসে ধামাকার সাথে।
জাকির বানা ঝামেলা চলতেছে, শাকির বানা আজকে ঝামেলা চলতেছে অনেক।
কালকে যেহেতু ষোলোই ডিসেম্বর, আপনি তো যেহেতু
মেয়ে মানুষের এত ধামাকা লাগে নাকি? মেয়ে মানুষ একটু মানে সাইজা গুজে আসলেই ধামাকা।
এটাই ঝামেলা একদম।
মেয়ে মানুষের আর কিছু লাগে? আজকে জামা পরে আসছি, কালকে শাড়ি পরে আসবো, এটাই ধামাকা।
তাহলে কালকে ষোলোই
তাহলে কি কালার দিচ্ছেন শাড়ি পরবেন?
আর তারপরে আবার লাল সবুজ।
ষোলোই ডিসেম্বরে শাড়ি পরে আসবে।
লাল সবুজ।
কালকে লাল সবুজ শাড়ি পরে আসবে কিন্তু আপু।
তাহলে কয়টা আনবেন কেক? একশো।
ও, আমার এই দুইটা হাতে একশো কেক বানানো সম্ভব?
জাকির ভাই কোন আপনি কিন্তু কেক পাঠাবেন আমার।
কে মাপও চাই দোয়াও চাই, দরকার নাই আমার।
তুমি কি ওই যে এখানে একশো জন লাইভে লাইভে ঢুকে বইসা আছে, তুমি দেখো না?
এই তামিম,
তুই যা পেশাল পার, মাপও
হ্যাঁ,
এই তামিম, তামিম, এই তামিম, তোমার বেতনের ব্যবস্থা করে দিছি,
চাই দোয়াও চাই লাগবে না। আমি যে আমার
কয় লাখ?
আমার হাতে আমি যা পারি তাই নিয়ে আসবো।
প্রতিদিন আপাতত একশো টাকা করে দিব। সব টাকা বলে তোমার কাছে থাকে, তাহলে আবার বেতন কিসে?
হ্যাঁ বলেন। একটা খোলা জালি পিঠা, মানে শুধু পিঠা দাও তো, একটা খোলা জালি পিঠা দাও।
চা আনতে যে হারে গেল নাকি?
ফোনটা আমারে ধরাই দিয়ে গেছে, চল্লিশ জন হয়ে গেছে, লোকে ছিল না, চল্লিশ জন হয়েছে,
হ্যাঁ, তখন তো ছিল কত, বিশ জন মন ছিল মনে হয়।
আপনার জিরো হয়ে গেছে।
আমি আজকে প্রথম গেলাম লাইভে, দেখছেন আবার আইছে লোক।
আমি এখন দোকানে আছি, এটা হচ্ছে পশ্চিম আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের বাঁ পাশে। আবার বলছি, পশ্চিম আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের বাঁ পাশে, সিমিজ কিচেন।
মাশাআল্লাহ, আপু নাই তাও তো ভালোই করছেন, ঠিক আছে।
আমি মাসপিয়া কাপাসিয়া থেকে দিচ্ছি। কাপাসিয়া আবার।
গাজীপুর কাপাসিয়া, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের বাড়ি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিষ্টি সিমি আপুকে।
আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন।
একটা চা নিয়ে আসি।
চান দেখেছি।
চান চান তো
হ্যালো, জি কই আপনি?
কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্টে জানাবেন।
আছেন তো, কোথায় আছেন?
ক্লান্ত টায়ার্ড।
আপনারা দেখতে পাচ্ছেন সিমিস কিচেন থেকে
হ্যালো,
মধু মধু।
সরাসরি সিমি আপুকে।
বুঝলাম না কোথায় আছেন?
তো আপনারা কি কমেন্ট করতেছেন না? পরে আবার আপনার সাথে দেখা হবে, কথা হবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।